স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন, সেভ করার পরে ইমো আসবে। প্লিজ সবাই ভয়েসে কথা বলবেন, কেউ ডাইরেক্ট কল দেবে না। কেউ যদি ডাইরেক্ট ইমোতে কল দেন আমি সাথে সাথে নাম্বারটা ব্লক মেরে দেবো। আর আমি আমার ইউটিউব চ্যানেলে মেয়েদের বিয়ে শাদী নেওয়া প্রতিবেদন প্রচার করি। কেউ আমার সাথে যোগাযোগ করতে চাইলে ইমোতে ভয়েস দিয়ে কথা বলবেন, ডাইরেক্ট কল দেবেন না। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার মানে দেশের বাড়ি কোথায়, আপনার বয়স কত?
40.5।
45?
জি হয়, জি হয়।
ও, আপনার ছেলে মেয়ে কয়জন? এখন যে মানে বিয়ে করতে চান তো আপনার ফ্যামিলিগতভাবে আপনি বিয়ে করেন না কেন? কি সমস্যা ফ্যামিলিতে?
তুমি তো এখন ডাক্তার সব আপনার আলোক আলোক ভাইয়ের সব আলোক আলোক বাস্তব নাই, মারা গেছেন, বুঝছেন? এখন তো সব আলোক আলোক ডাক্তার,
ও ও ফ্যামিলিতে কেউ নাই?
সব ডাক্তার আপনার।
ফ্যামিলিতে কেউ নাই?
যেহেতু ডাক্তার আপনার আপনার ভাই আপনার বিয়া করে আলোক হইয়া গেছে, তার তার ফ্যামিলি তার সংসার এইরকম আর কি।
হুম হুম। ও আচ্ছা, আপনি কি ঘর বাড়ি আছে, সব কিছু আছে ঘর বাড়ি?
কি বলেন?
না মানে আপনার বাড়িতে এখন না, বাড়িতে কে আছে এখন আপনার?
27 লাখ টাকা খরচ করে আপনার, 27 লাখ টাকা খরচ বিল্ডিং বানাইছে আপনার, আর এখন ঘর বাড়ি আছে নে, বাইরে মানুষ থাকতেছে।
জি জি, মানে আপনার স্ত্রী তো মারা গেছে বলতেছেন তো, মানে আপনার বাড়ি ঘরে আপনার ঘরে কে থাকে এখন? ছেলে মেয়ে কয়জন আপনার?
এই তো দুই মেয়ে তো আমার শাদি লেগেছে দুই মেয়ে।
ও, তা আপনার 45 বছর বয়স, এখন কীরকম বয়সী হইলে ভালো হয়?
হম।
আর আপুর বয়স তো শোনান, রেখা আপুর বয়স তো এখন 28 বছর।
এই মেয়ে অসুবিধা নাই, সমস্যা কি? 28 আর 40 আর 50 এগুলো আসে না, আসলে মন, আপনার মন যদি মিলেতে সবকিছু আপনার ঠিক আছে।
না, এটা কীভাবে হয়?
আর মন মন হুম,
আপনার বয়স 45, আপনি 50 বছরের মহিলাকে কি বিয়ে করবেন?
যদি একটা কথা কইছে আপনার কই যদি মন যদি মিলি যায় আপনার ওইলা অনেক হয়।
হ্যাঁ, তাও ঠিক, মনের সাথে মিল, মন মিললে অবশ্যই সংসার করা যাওয়াটা সমস্যা হয় না।
ইয়া,
তো ভাই আপনার দেশে বাড়ি কোথায়?
আর মন মন যদি মিলে না তে আপনার কিছু নাই। দেবা সিলেট, সিলেট।
ও, সিলেট কোন জায়গা?
সিলেট হচ্ছে শহরও আপনার, সিটির ভিতরে।
ও শহরে। ছেলে কয়জন, মেয়ে কয়জন আপনার?
দুই মেয়ে।
ও, ছেলে টেলে নাই?
হুম,
ও।
আপনাকে বললাম না, দুই মেয়ের সাদা দিলে।
জি, আপনি প্রবাসী গেছেন কত বছর হয়েছে?
মেলা দিন হয়ে গেছে। আইসে আপনার 14তে আইসে।
14 সালে, তাহলে তো বহুত বছর হয়েছে।
হুম।
হুম। এখন মানে যারে বিয়ে করবেন, এখন বিয়ে করে কি আপনার বাড়িতেই নিয়ে যাবেন নাকি?
জি, হয় যদি সে আমি রাজি থাকে তো আলহামদুলিল্লাহ, বাড়িতে বাসায় থাকবে, না হইলে তো কোনো তার বাসায় থাকবে থাকে। আমি গেলে বাসায় পরে আমি আসলে 4 মাস 5 মাস পরে তো আসবার আসলে এরপরে তো কোনো তাহলে কোনো অসুবিধা না।
ভাইয়া, আমি বলতেছি এখন যদি আপনি বিয়ে করেন, কথাবার্তা বলে কি বিয়ে করে রাখবেন নাকি আপনি দেশে আসলে বিয়ে করবেন?
না, এখন সবগুলো সেটেল হইলে আপনার একবারে আপনার মাধ্যমে সবকিছু আপনার ক্লিয়ার করে দিলে সবকিছু।
ও, আমার মাধ্যমে বিয়ে শাদী করে রাখবেন?
জি।
আচ্ছা, সমস্যা না, ঠিক আছে। আচ্ছা আপু।
এটা তো বই দুই পক্ষে দুই পক্ষে দুই আপনার তাতেই রাজি, আপনার এখন রাজি হইলে আমি আইব না।
হ্যাঁ হ্যাঁ। না, যেসব আপুরা মানে ভাইয়াদের ছবি দেখে পছন্দ হইলে, সব কিছু ঠিক থাকলে এরা তো বিয়ের জন্য প্রতিবেদন করে, ঠিক আছে?
হুম। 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 জি।
বা আমার সাথে যোগাযোগ করে বিয়ে শাদী বসার জন্যে।
জি জি, না অনেক আছে আপু, অনেক আছে আপনার আপনি।
আরেকটা কথা ভাইয়া, আমি শুনেন, আমি আর একটু বয়স্ক মেয়েদের যখন ছবি দেখাই তখন মানে আপনাদের মতো অনেক ভাইয়ারা আছে যে পছন্দ করে না, শুধু অল্প বয়সী মেয়ে খুঁজে।
হুম। জি না, জি না, জি না, আমার তো এখন অবশ্য মেয়ে আমি আনি, আমার তো খারাপ পাইবে না।
না, একটা আপু আছে আমার কাছে, উনি।